আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সম্মানিত ভাই বোনেরা, আমি ডাঃ বিল্লাল হোসাইন। আশা করি আল্লাহর রহমতে আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আগামীকালকে বা শনিবার, প্রতি শনিবার রোগী দেখা হয় উত্তরা বিএনএস সেন্টার, লিফটের ৯, হাউস বিল্ডিং এর দক্ষিণে, রাজউক কলেজের পশ্চিমে। রাজউক কলেজ এবং বিএনএস সেন্টার একটা বাস স্ট্যান্ড, একটাই বাস স্ট্যান্ড। যে কোনো প্রান্ত থেকে আপনারা এখানে সাক্ষাৎ করতে পারবেন। কোন কোন বিষয়ে সাক্ষাৎ করবেন? যারা একেবারেই দুর্বল, জীবন শেষ, জীবনে আর কোনো আনন্দ নেই, সুখ নেই, কোনো কাজে মন বসছে না, জীবনে কি করবে না বুঝতে পারতেছে না, হতাশাগ্রস্ত। কারণ কি? যৌবন নেই। যৌবন হলো মানুষকে তার ধার প্রান্তে পৌঁছে দেয়। কোন ধার প্রান্তে পৌঁছে দেয়? যে সে কি চায়, যদি সে চাওয়াটা পূরণ করতে হয় তবে অবশ্যই তার যৌবন থাকতে হবে, যেটাকে টেস্টোস্টেরন বলে। এই টেস্টোস্টেরন লেভেল যার যত সক্রিয়, অর্থাৎ যেই পয়েন্ট থাকলে একটা মানুষ তার আকাঙ্ক্ষা পূরণ করতে পারে, শুধু যৌন ক্ষেত্রে নয়। এটা আপনি পৃথিবীর বুকে ধনী হতে চান, তবু আপনার এই যৌবন থাকতে হবে। আপনি ব্যবসায় সাফল্য অর্জন করতে যৌবন থাকতে হবে। আপনি নিজেকে কন্ট্রোল করতে চান, যৌবন থাকতে হবে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে চান, যৌবন থাকতে হবে। তা যৌবনটা হলো মূল। এই কারণে আপনারা এই বিষয়টাকে গুরুত্ব দিয়ে যদি আপনার জীবনটা পরিচালনা করতে পারেন, তাহলে আপনার জীবন ধন্য হবে এবং প্রত্যেকটা বিষয় আপনি নিজে নিজে আপনার সেটা সমাধান করতে পারবেন। কারণ যৌবন মানুষকে তার নিষ্ক্রিয়তা থেকে আপনার সক্রিয় করে তোলে, নিষ্ক্রিয় থেকে সক্রিয় করে তোলে। আর সক্রিয় মানুষ যদি যৌবন হারিয়ে ফেলে, তাকে নিষ্ক্রিয় করে ফেলবে। আসুন আমরা আমাদের যৌবনকে ধরে রাখি। যৌবন রাখার জন্য একজন ভালো ডাক্তার প্রয়োজন, ভালো চিকিৎসা প্রয়োজন, ভালো পরামর্শ প্রয়োজন। কিন্তু এই দেশে দেখা যাচ্ছে যে টাকার জন্য দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রেই আপনার মানুষকে প্রতারণার আশ্রয় নিয়ে ওয়ান টাইম ব্যবহার করে, ভায়াগ্রা ব্যবহার করে এবং কি জীবন নাশক কেমিক্যাল ব্যবহার করে যৌবনকে কিছুদিন আপনার আকাঙ্ক্ষা তুঙ্গে তুলে তাকে কিডনি, লিভার এবং হার্ট, ব্রেন স্ট্রোকের মতন সমস্যাগুলি জর্জরিত করে শেষ করে দেয়। আসুন আমাদের শপথ একটাই, মানুষের পাশে থাকবো, সেবা দেব, দুনিয়া এবং আখিরাত উভয়কে অর্জন করব। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।